প্রাচীন ধর্মীয় ও ঐতিহ্যবাহী স্থান বুড়া পীর মাজার শরীফ চাটমোহরের গৌরব। লুৎফর রহমান হীরার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের পাকপাড়া গ্রামে অবস্থিত এক প্রাচীন ধর্মীয় ও আধ্যাত্মিক ঐতিহ্যের নাম বুড়া পীর মাজার শরীফ। শত শত বছর ধরে এই পবিত্র স্থানটি ভক্ত, ধর্মপ্রাণ মানুষ ও ইতিহাস অনুরাগীদের কাছে এক নিরন্তর আশ্রয়স্থল। বিশ্বাস করা হয়, সপ্তদশ শতকে সুদূর ইরান থেকে আগমন ঘটে এক মহামানবের, শাহ মুখলিসুর রহমান রাদিয়াল্লাহু, যিনি আজ আমাদের কাছে পরিচিত বুড়া পীর নামে। ইসলামের শান্তির বাণী প্রচার এবং আধ্যাত্মিক সাধনায় তিনি নিজেকে বিলিয়ে দেন। পাকপাড়া গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করে স্থানীয় মানুষের হৃদয়ে স্থান করে নেন সাধু জীবন ও মানব কল্যাণের মাধ্যমে। মাজার শরীফটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক পূর্ণাঙ্গ ধর্মীয় ও সামাজিক পরিসর। এখানে রয়েছে একটি আলিম মাদ্রাসা, যা এলাকার শিক্ষার উন্নয়নে নিবেদিতভাবে কাজ করছে। একটি বড় পুকুর, যেখানে আগত ভক্তরা অজু এবং অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহার করেন। ছোট বড় সবার জন্য রয়েছে খেলার মাঠ, যা যুব সমাজকে শরীরচর্চা ও খেলাধুলায় উৎসাহিত করে। মাজারের পাশে রয়েছে একটি কবরস্থান, যেখানে শায়িত আছেন এলাকার অনেক বিশিষ্ট মানুষ। বর্তমানে মাজার শরীফের কবরস্থানে নির্মিত হয়েছে একটি সুন্দর ও শৈল্পিক প্রবেশদ্বার। এটি শুধু স্থাপত্য শৈলীর নিদর্শন নয়, বরং মাজারের ও কবরস্থানের মহিমা ও পরিচয়ের প্রতীক হয়ে উঠবে অদূর ভবিষ্যতে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এই মাজারে আসেন দোয়া করতে, মানত আদায় করতে ও আত্মিক প্রশান্তি খুঁজে পেতে। বিশেষ করে ওরস মোবারক, ঈদ, শবে বরাত ও অন্যান্য ধর্মীয় দিবসে এখানে জমে ওঠে ভক্তদের ঢল। বুড়া পীর মাজার শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটি চাটমোহরের ইতিহাস, সংস্কৃতি ও সমাজের সাথে গভীরভাবে জড়িত। বংশ পরম্পরায় এখানকার মানুষ এই স্থানকে ঘিরেই গড়ে তুলেছে তাদের জীবনবোধ, ঐতিহ্য ও বিশ্বাস। শান্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিকতা আর ঐতিহ্যের প্রতীক বুড়া পীর মাজার শরীফ চাটমোহরের গর্ব, পাবনার আধ্যাত্মিক বাতিঘর এবং আমাদের ধর্মীয় চেতনার এক অমর স্মারক। এই স্থানের আলো ছড়িয়ে পড়ুক আরও দূরে, আরও গভীরে। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।
প্রাচীন ধর্মীয় ও ঐতিহ্যবাহী স্থান ‘বুড়া পীর’ মাজার শরীফ – চাটমোহরের গৌরব। লুৎফর রহমান হীরার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল ইউনিয়নের পাকপাড়া গ্রামে অবস্থিত এক প্রাচীন ধর্মীয় ও আধ্যাত্মিক ঐতিহ্যের নাম ‘বুড়া পীর’ মাজার শরীফ। শত শত বছর ধরে এই পবিত্র স্থানটি ভক্ত, ধর্মপ্রাণ মানুষ ও ইতিহাস অনুরাগীদের কাছে এক নিরন্তর আশ্রয়স্থল। বিশ্বাস করা হয়, সপ্তদশ শতকে সুদূর ইরান থেকে আগমন ঘটে এক মহামানবের, শাহ মুখলেসুর রহমান রাদিয়াল্লাহু, যিনি আজ আমাদের কাছে পরিচিত বুড়া পীর নামে। ইসলামের শান্তির বাণী প্রচার এবং আধ্যাত্মিক সাধনায় তিনি নিজেকে বিলিয়ে দেন। পাকপাড়া গ্রামে স্থায়ীভাবে বসবাস শুরু করে স্থানীয় মানুষের হৃদয়ে স্থান করে নেন সাধু জীবন ও মানব কল্যাণের মাধ্যমে। মাজার শরীফটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক পূর্ণাঙ্গ ধর্মীয় ও সামাজিক পরিসর। এখানে রয়েছে একটি আলিম মাদ্রাসা, যা এলাকার শিক্ষার উন্নয়নে নিবেদিতভাবে কাজ করছে। একটি বড় পুকুর, যেখানে আগত ভক্তরা অজু এবং অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহার করেন। ছোট বড় সবার জন্য রয়েছে খেলার মাঠ, যা যুব সমাজকে শরীরচর্চা ও খেলাধুলায় উৎসাহিত করে। মাজারের পাশে রয়েছে একটি কবরস্থান, যেখানে শায়িত আছেন এলাকার অনেক বিশিষ্ট মানুষ। বর্তমানে মাজার শরীফের কবরস্থানে নির্মিত হয়েছে একটি সুন্দর ও শৈল্পিক প্রবেশদ্বার। এটি শুধু স্থাপত্য শৈলীর নিদর্শন নয়, বরং মাজারের ও কবরস্থানের মহিমা ও পরিচয়ের প্রতীক হয়ে উঠবে অদূর ভবিষ্যতে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে আগত ভক্তরা এই মাজারে আসেন দোয়া করতে, মানত আদায় করতে ও আত্মিক প্রশান্তি খুঁজে পেতে। বিশেষ করে ওরস মোবারক, ঈদ, শবে বরাত ও অন্যান্য ধর্মীয় দিবসে এখানে জমে ওঠে ভক্তদের ঢল। বুড়া পীর মাজার শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটি চাটমোহরের ইতিহাস, সংস্কৃতি ও সমাজের সাথে গভীরভাবে জড়িত। বংশ পরম্পরায় এখানকার মানুষ এই স্থানকে ঘিরেই গড়ে তুলেছে তাদের জীবনবোধ, ঐতিহ্য ও বিশ্বাস। শান্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিকতা আর ঐতিহ্যের প্রতীক বুড়া পীর মাজার শরীফ চাটমোহরের গর্ব, পাবনার আধ্যাত্মিক বাতিঘর।
এবং আমাদের ধর্মীয় চেতনার এক অমর স্মারক। এই স্থানের আলো ছড়িয়ে পড়ুক আরও দূরে, আরও গভীরে। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।